সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো তিরিশ আট দু হাজার চব্বিশ শুক্রবার। এখন সময় বাজলো ঘড়িতে নটা পঞ্চান্ন, দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। আর এখন আমি দাঁড়িয়ে আছি হুগলি নদীর তীরে এবং হুগলি নদীর তীরে দাঁড়িয়ে হুগলি নদীর ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আমাদের চিরপরিচিত হুগলি নদী সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে জোয়ার এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাচ্ছি। একটা পণ্যবাহী জাহাজ জোয়ারের ফলে পণ্য নিয়ে চলে যাচ্ছে খিদিরপুর ডকের উদ্দেশ্যে। আর আমার সামনে একটা জাহাজ দাঁড়িয়ে আছে নোঙর করে মাল নিয়ে, যখন সময় আসবে তখন যাবে। এবং তারই একটা ছবি দূর থেকে আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি হুগলি নদীর ছবিটা। সকাল থেকে আকাশ প্রচণ্ড পরিমাণে পরিষ্কার হয়ে আছে, যেন মনে হচ্ছে শরৎকালের আকাশ। আকাশের ছবিটা তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর নীল আকাশ আর সাদা সাদা খণ্ড খণ্ড মেঘ চারিদিকে ছড়িয়ে আছে। অসাধারণ প্রকৃতির একটা ছবি বলা চলে। আর দূরে একটা মোটর চালিত নৌকা চলে যাচ্ছে, আর দূরে একটা জাহাজ পণ্য নিয়ে জোয়ারের টানে খিদিরপুর ডকের উদ্দেশ্যে যাচ্ছে। আর আমার সামনেই দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে একটা পণ্য বোঝাই জাহাজ নোঙর করে একদম আমার সামনে। তারই একটা ছবি আমি তোমাদের সামনে সকালবেলা দেখাবার চেষ্টা করছি হুগলি নদীর বুকে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উপদেশে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।